ছাদে এসে দারুণ প্রকৃতিটা উপভোগ করলাম আর খুবই ভালো লাগলো আমার। আর এই দেখতে পাচ্ছেন প্রকৃতিটা কত সুন্দর ঠান্ডা। আর আপনাদের ভাইয়া ম্যাঙ্গো ব্যানানা নিয়ে আসছে, খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো ব্যানানা আমগুলি এতই সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ দুর্দান্ত লাগে খেতে, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আম দেখে আর লোভ সামলাইতে পারলাম না, আম ছুলতে বসে গেছি খাবো বলে। আর ভাবলাম যে এখন অনেক রাত, তারপরেও আমটা ছুলে খাওয়ার জন্য ছুলতেছি। অনেক রাত হয়েছে তো কি হয়েছে বলেন তো, খেতে মন চাইলে কি আর খাওয়া যাবে না? তো পরের দিন সকালবেলা এখানে লবণ হলুদ দিয়ে এখন মাছটা মেখে নিচ্ছি, মাছটা ভেজে নিব বলে। আর সকালটা হয় রান্না বাড়ি, সংসারের কাজ, কত কি ঝামেলা না মাথার উপরে থাকে, সব কিছু সামলাই আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট দিবেন এবং ভালোবাসা দিবেন। যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আর এত পরিমাণে গরম পড়ছে বলেন কি করা যাবে, এই গরমে ঝোলের তরকারি ছাড়া কিন্তু একবারেই খাওয়া যাচ্ছে না, ভালো লাগে না শুকনা খাবার খেতে গেলে গলায় আটকে যাচ্ছে। আর এই জন্য আমি ভাবলাম যে আলু দিয়ে আজকে মাছটা ঝোল করব। মাছগুলি ভেজে নিব, তারপরে আলুগুলি সিদ্ধ করে ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমি হাত দিয়ে কোনোভাবে চটকাই নিইনি, কেটে নিয়েছি। আর এগুলি মাছগুলি ভেজে নিচ্ছি ভালো করে। তো এই গরমে এই জন্য আমি ভাবলাম যে ঝোলের তরকারি করি আর মাছগুলিও ভালো করে ভেজে নিই। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু
আর যেহেতু বড় মাছ একটু ভেজে না রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। তো যাই হোক, মশলাগুলি কষিয়ে রান্না করে নিই। আর আপনাদের ভাইয়া কিন্তু একবারে শুকনা তরকারি পছন্দ করে না, তো আমি কিন্তু ঝোলের তরকারিটাই বেশিরভাগ রান্না করি। আর বাচ্চারা তরকারিটাও অনেক পছন্দ করে, তো সেগুলোও করি মাঝে মাঝে।
ভাজি
তো যাই হোক, এই যে এগুলি মশলাগুলি কষিয়ে নিচ্ছে। আর ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দিলাম। শীতের সময় কিন্তু এরকম ফ্রোজেন করে রেখে দিলে ভালো হয়, আর টমেটোটা খাওয়া যায়। সব সময় তো আর টমেটো পাওয়া যায় না। যাই হোক, মশলাটা ভালো কষিয়ে রান্না করে নিয়ে তারপরে তরকারিটা রান্নার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেমন হলো আর রেসিপিটা কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবেন।
করে
একটু করে তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, অল্প স্বল্প করে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি আর গল্পই করি। যাই হোক, কে কে কেমনভাবে ভিডিও দিচ্ছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু ঠিকভাবে ভিডিও একবারেই দিতে পারছি না, সময়ই পাই না, কি করব বলেন। সময় না পাওয়ার জন্য কিন্তু ভিডিও টাইম মতো টাইম দিতে পারছি না। এদিকে তো অনেক গরম পড়তেছে, সেই জন্য আরও ভিডিওটা ঠিকভাবে করা হয় না। এত পরিমাণে গরম কি করব বলেন, এই জন্য কিন্তু ভিডিও ঠিকভাবে দিতেই পারছি না। তারপরেও যে সবাই ভালোবাসেন এটাই আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। তো যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আর এই তো আমার রান্না কিন্তু শেষ, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর তো রান্না হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। আর এই তো বিকেলবেলা ছাদে চলে আসলাম। ছাদে আসার পরে এত সুন্দর ঠান্ডা প্রকৃতিটা খুবই ভালো লাগছে। ছাদ থেকে মনে হচ্ছে ঘরে না যাই, ছাদেই থাকি, এত ভালো লাগতেছে। তো ছাদে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর উপভোগ করতেছি ঠান্ডা প্রকৃতিটা। আর এই তো নিচের ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটি সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, কেমন লাগছে কমেন্ট করে সবাই কিন্তু জানাতে ভুলিয়েন না। আর সবাই সাথে থাকবেন, সাপোর্ট করে। আল্লাহর দেয়া প্রকৃতিটা কতই না সুন্দর, তাই না? এতই সুন্দর জান্নাত, না জানি কতইটা সুন্দর। তো এই জান্নাতটা যদি আমরা পেতাম কতই সুন্দর হতো, তাই না? আর ঘরে কিন্তু এক ফোঁটা আলো বাতাস পায় না, বাতাস যায় না, ভালোও লাগে।
কি অবস্থা, বিবি মোড়ে এত পরিমাণে জ্যাম লেগে গেছে। আর স্বাভাবিক পরিবেশে মনে হচ্ছে এখন শহরগুলি স্বস্তি পাইছে, ভালোই লাগছে। আর ছাদে এসে ঠান্ডা ঠান্ডা বাতাস, আর এই তো সন্ধ্যার লাইট জ্বলছে, প্রকৃতিটা অনেক সুন্দর, তাই না? দেখুন এই যে সন্ধ্যা লেগে গেছে, কত সুন্দর লাগছে। আর ওই যে ওইদিকে একটা মসজিদে কি সুন্দর দেখুন চাঁদটাতে লাইটিং করা আছে, খুবই সুন্দর লাগছে, কত সুন্দর কালার হচ্ছে। আর এইদিকে হলো, এইদিকে দেখুন চারদিকে দিনের আলো ছেড়ে এখন রাত্রের যে লাইটের আলোগুলি কত সুন্দর লাগছে। আর বিকেলের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার খুবই ভালো লাগছে ছাদে এসে। এখন কিছু করার নেই, সন্ধ্যা হয়ে গেছে, চারদিকে অন্ধকার হয়ে আসতেছে, আমরা ঘরে যাব। চলুন যাই হোক ঘরে যাওয়া যাক। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আজকের ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অনেক কয়েকদিন ধরে কিন্তু ফেসবুকে একবারে ভিডিও আপলোড দিইনি, আর ইউটিউবে মাত্র 3টা ভিডিও আপলোড দিছি। যাই হোক, এখন থেকে রেগুলার হব, রেগুলারভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই সঙ্গে থাকবেন আর দেখবেন ভিডিওগুলি কেমন লাগে। আর ভিডিওটি বেশি বড় করলাম না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।